আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছেন, প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দিলে কাজ করতে পারবেন না। আমরা দেখেছি হাত পা বেঁধে দেওয়া বলতে উনি যেটা বলেছেন, মানে যেটা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে তার ক্ষমতার হাতটাকে যদি সীমাবদ্ধ করে দেয়া হয় তাহলে তিনি ক্ষমতা ফলাতে পারবেন না। কথাটা আমরা গত 17 বছর হাসিনার সময় দেখেছি, হাসিনার হাত পা বাঁধা যায়নি, সেজন্য সে কি করেছে, আস্তে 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 দানব হয়ে গিয়েছিল। আস্তে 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 সে কি হয়ে গিয়েছিল, সে ভয়ঙ্কর ফ্যাসিস্ট হিসেবে সমাজে আবির্ভূত হয়েছিল। হিটলার একই রকম করে ক্ষমতার হাতটা একটু একটু করে ক্ষমতা কুক্ষিগত করেছিল এবং সারা পৃথিবীতে যুদ্ধ লাগিয়ে দিয়েছিল। আবার একই রকম করে বলতে গেলে আমরা যদি দেখি, আমরা সিঙ্গাপুরের যুগান্তরকারী যে প্রেসিডেন্ট যিনি ছিলেন অবিস্মরণীয় লি কুয়ান ইউ, তিনি সিঙ্গাপুরকে গণতন্ত্র দেননি, তিনি জনগণের জীবন মান উন্নত করেছিলেন, জনগণের জন্য জীবন উৎসর্গ করেছিলেন, তিনি সিঙ্গাপুরের চেহারা পাল্টে দিয়েছেন। তিনি মানে যেটাকে বলবো, তিনি গণতান্ত্রিক না, তিনি অনেকটা ফ্যাসিস্ট। তিনি অনেক কিছুতে জোর করেছেন এবং দেশকে এগিয়ে নিয়ে গেছেন। সিঙ্গাপুরের অবিস্মরণীয় যেই দেশ নায়ক ছিলেন মাহাথির মোহাম্মদ, তিনি মালয়েশিয়াকে দীর্ঘকালীন শাসন করে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, কোনো রকমের কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করেননি। তিনিও গণতান্ত্রিক ছিলেন সেটা বলা যাবে না, তিনি দেশের জন্যে, দেশের মানুষের শক্তিতে শক্তিমান হয়েছিলেন। আমাদের দেশে সালাউদ্দিন আহমেদ যে কথাটা বলেছেন সেই কথাটা আমরা শেখ হাসিনার ক্ষেত্রে দেখতে পেয়েছি। তিনি 17 বছর শাসন করেছিলেন, একটু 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 করে ক্ষমতার হাতটাকে লম্বা করেছিলেন এবং ফ্যাসিস্ট হিসেবে নিজেকে আবির্ভূত করেছিলেন। যদিও দেশের জন্য খুব বেশি কিছু করেছেন সেটা বলা যাবে না। আমরা সালাউদ্দিন আহমেদের এই কথার সাথে দ্বিমত পোষণ করি, যেহেতু আমাদের সমাজে আমরা যাদের কথা বলেছি, লি কুয়ান ইউ, তিনি যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করা একজন অত্যন্ত যোগ্য, অত্যন্ত মানে তিনি সিঙ্গাপুরের নেতৃত্বে এসেছিলেন, তিনি ত্যাগ স্বীকার করে এসেছিলেন, এমন না যে তার অন্য কোনো উপায় ছিল না। অথবা একই রকম করে মাহাথির মোহাম্মদের কথা বলা যায়, তিনি ডাক্তার, নাম করা নাম, সর্বোচ্চ প্রফেশনাল, আর তিনি ত্যাগ স্বীকার করে মালয়েশিয়ার জন্য কাজ করতে এসেছেন। সুতরাং নেতৃত্ব যদি সঠিক না হয়, নেতৃত্ব যদি ভালো তৈরি না হয়, নেতৃত্ব যদি চাঁদাবাজির জন্য যে কাজগুলো সেগুলোকে প্রমোট করে, তাহলে সেই নেতৃত্বের হাত পা বেঁধে দেওয়া উচিত। সে নেতৃত্বের কাছ থেকে ভালো কিছু আমরা আশা করি না। সেটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা অনেকবার সত্য হিসেবে দেখেছি। যদি যোগ্য নেতৃত্ব আসে, সেক্ষেত্রে সে নেতৃত্বকে আমরা কি করতে পারি, ফ্যাসিস্ট হিসেবে তাকে আমরা দেখতে আমাদের কোনো রকমের হয়তোবা দ্বিধা থাকবে না। গণতান্ত্রিক নির্বাচন হবে, কিন্তু তাকে আমরা ফ্যাসিস্ট হওয়ার জন্য ক্ষমতা দিতে আমাদের কোনো রকমের কুণ্ঠা থাকবে না। যেমন করে লি কুয়ান ইউ কথা বলতেছি, যেমন করে মাহাথির মোহাম্মদের কথা বলতেছি। আর বাংলাদেশেও আমরা দেখেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জনগণ তাকে ক্ষমতায় ক্ষমতায়িত করেছিল, শক্তিতে শক্তিমান করেছিল। তিনি বাংলাদেশের জন্য কাজ করেছেন, বাংলাদেশের ভালোর জন্য যা যা কিছু দরকার তিনি সব কিছু করেছেন, নিজের স্বার্থে কোনো কিছু করেননি। ভাঙ্গা সুটকেসের কথা আমরা হয়তোবা মিথের মতো করে বলি, কিন্তু সেটাই বাস্তবতা ছিল। সুতরাং আমরা যদি যোগ্য নেতৃত্ব পাই, যোগ্য নেতৃত্ব পাওয়ার আগ পর্যন্ত আমাদেরকে ওই হাত পা বেঁধে দিতে হবে। হাত পা বেঁধে দেওয়া নেতৃত্ব ছাড়া অন্য কোনো উপায় নাই। যেমন এই ক্ষেত্রে আমরা একটা জিনিস মনে করতে পারি, সেটা হচ্ছে কি আমাদের এনসিপির নেতারা যেটা বলছেন, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা তারা চায় না। শিক্ষাগত যোগ্যতার কেন বাধ্যবাধকতা চাবে না? কারণ শিক্ষা ছাড়া আমার মনে হয় আপনি কিভাবে তার যোগ্যতা বিচার করবেন? বাংলাদেশে চোর বাটপার কেন্দ্রিক যে সমাজ, এই সমাজে নানাজন নানা যোগ্যতা আছে, কিন্তু শিক্ষা বড় একটা নিয়ামক যে সে দেশকে নেতৃত্ব দিতে পারবে কিনা। পৃথিবীর ইতিহাসে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা যারা বড় নেতা ছিল, যারা যারা দিককে দেশকে কি করেছিল, পরিবর্তন এনেছিল, তারা সবাই কম বেশি সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত, গুণগত মানে শিক্ষাগত মানে তারা অনেক বেশি উন্নত ছিল। সুতরাং এনসিপির শিক্ষাগত মানের সাথে যেই কম্প্রোমাইজ করার কথা বলা হচ্ছে, সেটার পক্ষে আমরা যাচ্ছি না। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সবাই যার যার পজিশন থেকে সে কি পেতে চায়, তার কি অর্জন, সে কিভাবে কি নিতে পারবে, মানে লুটে পুটে খাওয়ার সব চিন্তা ভাবনা কিন্তু আমরা এই যে এই আলোচনাগুলোর মধ্য থেকে দেখতে পাই। যেমন বিএনপির ক্ষেত্রে যেটা দেখা যায়, বিএনপি দুইবার প্রধানমন্ত্রী হতে পারে সেটা তারা চেয়েছে।
কিন্তু তারপরে আবার গ্যাপ দিয়ে আবার দুইবারের মতো প্রধানমন্ত্রী হতে পারবে। আবার প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো যাবে না। আবার এনসিপি বলছে দুইবারের বেশি কোনোভাবেই সারা জীবনে যোগ করলে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। সুতরাং আমরা দেখতে পাই যে সবাই যার যার সুবিধা মতো, শীর্ষ নেতৃত্বের সুবিধার মতো অথবা নেতৃস্থানীয় লোকজন যারা আছে তাদের সুবিধার মতো তারা দাবিগুলাকে সমাজে পেশ করতেছে। আমরা দেখি যে বিএনপি এমন এমন জিনিসপত্রগুলোতে এনসিপির সাথে একমত পোষণ করেনি যেগুলোতে তাদের ক্ষমতা কমে যায়। আবার এনসিপি এমন এমন অনেক কিছুতে ঐক্যমত পোষণ করেছে যেগুলোতে বিএনপির শক্তি বা স্টাবলিশ যে কোনো শক্তির শক্তি প্রতিষ্ঠিত থাকে। আবার তাদের শিক্ষাগত যোগ্যতার দিক থেকে দেখতে পাই যে তারা তাদের দলের শীর্ষ নেতৃত্ব যারা নানা জায়গা থেকে ড্রপ আউট হয়েছে তাদেরকে তারা ক্ষমতায়িত করতে চায়, সেজন্য তারা শিক্ষাগত যোগ্যতার সাথে তারা কম্প্রোমাইজ করতে চায়। কিন্তু বাংলাদেশের জন্য যে জিনিসটা ভালো সে জিনিসটার পক্ষে আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তী সরকারের দাঁড়ানো উচিত। তারা শিক্ষাগত যোগ্যতা 2 বছরের বেশি থাকা যাবে না, তারপরে সংবিধানের যে পদগুলো আছে সেগুলোর জন্য একটা সাংবিধানিক পদে নিয়োগের জন্য একটা কমিশন গঠন করে দেয়া, এরকম নানা কিছুতে তারা হয়তোবা দেশকে নিয়ে যাওয়ার জন্য তাদের কঠোর অবস্থান জারি রাখা উচিত, নয়তো বাংলাদেশ হেরে যাবে।